Hello friends, good morning everyone. তোমাদের সবাইকে প্রথমে আমি জানিয়ে নিই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা হতে হতে আমি তোতোর খাবারটা একটু করে নেব। ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম আর দুধ সুজি, সেটাকে মিক্স করে ওর খাবারটা করে নেব। ইউজুয়ালি আমি ডেলি ব্লগ এরকম দিই না, কিন্তু ভাবলাম নববর্ষের দিনটা টুকিটাকি যাই একটু কাজ করব, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
বাবা পাপা শুভ নববর্ষ বলো। হ্যাঁ বলো, শুভ নববর্ষ।
দেখো খাওয়ার দেখেই তোতো গুটি গুটি পায়ে পালিয়ে যাচ্ছে।
ও বাবা, লাড্ডু খাচ্ছি।
poilaboishakh এর দিন সকাল সকাল মিষ্টি মুখ করে এই দিনটা শুরু করলাম। আর তোতোর হাতে লস্যির প্যাকেট আছে, ওগুলো পরে খাবো।
বিছানার অবস্থা কি?
খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম বেডশিটটা একটু চেঞ্জ করে নিই। দেখো আমার বিছানাটার অবস্থা কী ছিল, আর পরে বেডশিটটা চেঞ্জ করার পর কত সুন্দর হয়ে গেছে। হোয়াইট চাদরটা পেতেছিলাম।
তো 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 তোর দাদানের বানিয়ে দেওয়া জামাটা পরেছে স্নান করে। আজকে সবকিছু হোয়াইট হোয়াইট, আমিও হোয়াইট নাইটি পরবো। আর তো তো হোয়াইট dress, দেখো বিছানার চাদরটা হোয়াইট কালার।
আর দেখো আমি স্নান করে আমার হোয়াইট নাইটি পরে নিয়েছি। আর তারপর আমার ঘরের ঠাকুরকে একটু পুজো করে নিলাম। দেখো কি সুন্দর লাগছে।
বুঝেছিস?
বাবা দেখো সব হোয়াইটে হোয়াইট হয়ে গেছে, দেখো।
আজকে গোপাল দাদু তোকে।
ও বাবা, কে দিয়েছে এটা তোমাকে?
গোপাল
গোপাল দাদু। বাবা তুই খেতে বসেছিস? তোকে বিরিয়ানি কি কে দিয়েছে?
মামা
কাম্মা দিয়েছে? ও দাদা দিয়েছে।
না দাদা।
তোমার ভালো লাগে বিরিয়ানি? ও poilaboishakh এ তুমি বিরিয়ানি খাচ্ছ, আর আমি তোমাকে ডিম আর ডিমের ঝোল খাওয়াচ্ছি, তাই তো? দাও দাও দাও। হুম হুম দাও আমাকে খাইয়ে দাও একটু।
মামা আলু দিয়েছি আমি।
আ
না
হুম আ ও বাবা, আমার ছোট্ট ছোট্ট হাতে চটকাতে হবে না, চেবাতে পারি। আমি তোমাকে খাইয়ে দিই, তুমি আমাকে খাইয়ে দাও, ঠিক আছে মামা? হুম তো তোমাকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে। এই দেখো তো তো ক্ষণে ক্ষণে dress চেঞ্জ করছে। ওর এতগুলো poilaboishakh এর dress হয়েছে, এই dress টা ওর পুপু দিয়েছে। খাওয়া দাওয়ার পরে ও এই dress টা পরেছে। এই dress টা পরে ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠেছে। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন একটু ওকে পড়তে বসাবো, কারণ poilaboishakh এর দিন তো একটু না পড়লে হবে না, না হলে সারা বছর ছুটি খেতে হবে।
এ দেখো এটা পিঙ্ক,
তাই poilaboishakh এর দিন একটুখানি হলেও পড়তে হবে, তাই তো বাবা? তাকাও আমার দিকে তাকাও।
এটা পিঙ্ক ফুল।
পিঙ্ক ফুল, বাহ ঠিক বলেছে একদম। ফটো তুলছি কিন্তু এরকম করতে নেই, তাড়াতাড়ি। poilaboishakh এর দিন তো একটু পড়তে বসতে হয় বাবা, তুমি জানো না? তুমি তো সব পারো। তাড়াতাড়ি ওয়ান টু আর এক দুই লিখে দিবি। বাবা তাড়াতাড়ি বাবা। এই দেখো, দেখবে তো তো এখনই লিখে ফেলবে। ওয়ান বাবা, ওয়ান ওয়ান।
কি কি তাহলে এক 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 তাহলে পাপা এবার কিন্তু জোর জবরদস্তি লেখাবো, ভালো লাগবে? আমি ভালোবেসে বলছি এক্ষুনি লেখানো হয়ে যাবে, এক্ষুনি সব ঠিক আছে। পড়তে বসার কথা বললেই তো তোর এই অবস্থা, তাই তো? না ওয়ান আয়না সামনে, ও মা দেখো তোতো আর আমি সেম সেম, আমরা টিউনিং করে পড়েছি dress ইয়েলো ইয়েলো, আর তোতোর কুকুর দেওয়া সেই কিউট চুড়িদারটা তোতো পরেছে, আমিও ইয়েলো কালার একটা কুর্তি পরেছি। দেখি বাবা, দেখি তোমাকে। ও বাবা আমাদের দেখো, ও দেখি কেমন কিউট লাগছে। এ বাবা দেখি তাকা, ও বাবা তাকাও আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এমন করে না, ঠিক করে তাকাও। হ্যাঁ দুটো ঝুঁটি বেঁধেছে, কালকেই তো টাকলু হয়ে যাবে। লাফাও লাফাও লাফাও, না কিচ্ছু ভয় নেই, লাফাও লাফা লাফা যা। ও আচ্ছা মা তুমি ধরো তো।
দেখো তোতো প্রথমে জাম্প করার ওটা চড়বে বললো, ওকে ওঠালাম, বাট তারপর ও আর চড়লো না, ভয় পেল। দেখো পয়লা বৈশাখের দিন বাড়িতে বসে থাকতে তো ভালো লাগে না, তাই আমাদের বাড়ির কাছেই ঈদের মেলা হচ্ছিল, আমরা সন্ধ্যাবেলা সেখানেই এসেছিলাম ঘুরতে। ঈদের মেলা ঘুরে বেশ ভালোই লাগলো। মেলায় যাব আর বেলুন শ্যুট করার গেমটা তোতোর পাপা খেলবে না, এটা তো হতেই পারে না। আর তোতো ছোটোবেলা থেকে সেটা দেখে দেখে শিখে গেছে, তাই ও এখন বায়না করে। আর দেখো জয় বেলুন ফাটাচ্ছে, আর একটাও বেলুন ফাটাতে পারেনি। আর আমিও খেলেছিলাম, বাট আমিও একটাও বেলুন ফাটাতে পারিনি। খেলে কোনো প্রাইজ পাইনি বলে তোতোকে ওরা একটা বেলুন দিয়েছিল।
বাবা টাকা।
আর তারপর আমরা মেলা থেকে রওনা দিলাম তোতোর দিদুন বাড়ির উদ্দেশ্যে।
দেখ কত মাছ।
রাতের ডিনারটা সেরে নিলাম তোতোর দিদুন বাড়িতে। আর মা বানিয়েছিল ডাল সিদ্ধ, মটন কষা আর চাটনি।
দেখো এখন বাজে এগারোটা, আর আমরা ও দিদুন বাড়িতে একেবারে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night, see you again.